জাতীয় সরকার গঠন ও সভা সমাবেশ নিষিদ্ধের প্রস্তাব নূরের। এদিকে রাজনৈতিক দলগুলোর সঙ্গে প্রধান উপদেষ্টার বৈঠক, আসন না পেয়ে ফিরে গেলেন কর্নেল অলি। জানাবো নির্বাচন কমিশনের অনেক ক্ষমতা আগে তারা ব্যবহার করেনি, বলছেন বদিউল আলম। এবং সর্বশেষ জানাবো নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের নীতিগত সিদ্ধান্ত, ডিগবাজি দিয়ে অন্য দলের প্রার্থী নয়। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। জাতীয় সরকার গঠন ও সভা সমাবেশ নিষিদ্ধের প্রস্তাব নূরের। দেশে দুই বছরের জন্য জাতীয় সরকার গঠন এবং ছয় মাসের জন্য সভা সমাবেশ নিষিদ্ধের প্রস্তাবের কথা জানিয়েছেন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর। রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে রাজনৈতিক দলের নেতাদের সঙ্গে উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সংলাপের পর বুধবার রাতে সাংবাদিকদের তিনি এই কথা জানিয়েছেন। নুরুল হক নূর বলেন, আমরা মনে করি সামনে আরো নতুন নতুন চ্যালেঞ্জ আসবে। এগুলো মোকাবেলায় আমাদের প্রস্তাব ছিল রাজনৈতিক দলগুলোর অংশীজনদের নিয়ে আগামী দুই বছরের জন্য জাতীয় সরকার গঠন এবং দেশের স্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করার জন্য আগামী ছয় মাসের জন্য সব ধরনের সভা সমাবেশ নিষিদ্ধ করা, একই সঙ্গে ঐক্যবদ্ধতার প্রতিফলন হিসেবে জাতীয় পতাকা অথবা শান্তির প্রতীক নিয়ে কর্মসূচি পালন করা। তিনি বলেন, আজকে একটি নতুন অধ্যায় রচিত হয়েছে বাংলাদেশের রাজনীতিতে। এই সরকার একটি সর্বদলীয় সভা করেছে, তা বাংলাদেশের রাজনীতিতে দৃষ্টান্ত হয়ে থাকবে। বাংলাদেশ রাষ্ট্রের বিরুদ্ধে ভারতের মিডিয়া যেই সংঘবদ্ধ অপপ্রচার আমরা দেখতে পাচ্ছি, এটি মোকাবেলায় বাংলাদেশের জনগণ, মিডিয়া, বিদেশি আমাদের যেসব ভাই বোনেরা আছেন সবাইকে নিয়ে অপপ্রচার ও প্রোপাগান্ডার বিরুদ্ধে অভিযোগ করার জন্য আলোচনা হয়েছে। গণ অধিকার পরিষদের সভাপতি বলেন, ভারতের আগরতলায় বাংলাদেশ হাইকমিশনে হামলা ও পতাকা পোড়ানো ভারত সরকারের অবস্থান কিনা তা জানতে আমাদের সরকার ব্যাখ্যা চাইবে। যদি ভারত আমাদের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক এগিয়ে নিতে চায় তাহলে সরকার ও রাজনৈতিক দলগুলোর পক্ষ থেকে সেই ধরনের অ্যাপ্রোচ হবে। যদি তারা এই ধরনের অ্যাপ্রোচ না দেখায়, এই মুহূর্তে বাংলাদেশের যারা মিত্র তাদের সঙ্গে নিয়ে কর্মকৌশল ঠিক করা হবে। রাজনৈতিক দলগুলোর সঙ্গে প্রধান উপদেষ্টার বৈঠক, আসন না পেয়ে ফিরে গেলেন কর্নেল অলি। রাজনৈতিক দলের নেতাদের সঙ্গে বৈঠকে বসেছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এতে অংশ নিতে এসেছিলেন লিবারেল ডেমোক্রেটিক পার্টির সভাপতি কর্নেল অলি আহমেদ। তবে তিনি সংলাপে অংশ না নিয়েই ফিরে গেছেন। এ ব্যাপারে এলডিপির একজন নেতা বলেন, স্যারের সঙ্গে একজন উপদেষ্টা কথা বলে ফরেন সার্ভিস একাডেমিতে সংলাপে যেতে বলেছিলেন। সেই মোতাবেক তিনি সংলাপে অংশ নিতে সেখানে পৌঁছান, কিন্তু তিনি অডিটোরিয়ামের ভেতরে ঢোকার পর দলের মহাসচিব রেদওয়ান আহমেদ জিজ্ঞেস করেন অলি আহমেদের আসন কোনটি, তার জন্য নির্ধারিত আসন নেই। এমনটা জানতে পেরে তিনি ফিরে আসেন।
নির্বাচন কমিশনের অনেক ক্ষমতা আগে তারা ব্যবহার করেনি, বলছেন বদিউল আলম। নির্বাচন কমিশনের অনেক ক্ষমতা আছে, কিন্তু দুর্ভাগ্যবশত আগে তারা ক্ষমতা ব্যবহার করেনি বলে অভিযোগ করেছেন নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের প্রধান ও সুজন সম্পাদক ডক্টর বদিউল আলম মজুমদার। বদিউল আলম মজুমদার বলেন, নির্বাচনে যারা অপরাধ করেছেন তাদের অবশ্যই বিচারের আওতায় আসতে হবে। নির্বাচনের ক্ষেত্রে অনেকগুলো অপরাধ হয়েছে, এই অপরাধের বিচার হওয়া দরকার, সেটাও আমরা আলোচনা করেছি। যাদের অপরাধ প্রমাণ হবে তাদের অবশ্যই বিচারের আওতায় আসতে হবে। বিগত তিন কমিশনকে বিচারের আওতায় আনবেন কিনা এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, যারাই অপরাধ করেছে সবাইকে বিচারের আসতে হবে। গণপ্রতিনিধিত্ব আদেশ অনুযায়ী তিয়াত্তর থেকে নব্বই ধারার মধ্যে নির্বাচনের অপরাধের বিষয়গুলো বর্ণনা আছে, এগুলো যাতে যথাযথ প্রয়োগ হয় এ বিষয়ে আলোচনা হয়েছে। ভোটের ফলাফল ঘোষণার পর আগের কমিশন যুক্তি দিতে ফলাফল হওয়ার পর কমিশনের আর অপরাধের শাস্তি দেওয়ার কোনো সুযোগ থাকে না এমন বিষয় সামনে আনলে তিনি বলেন, তারা ইচ্ছে করলেই করতে পারতেন। গ্যাজেট হওয়ার আগে তদন্ত সাপেক্ষে তারা নির্বাচন বাতিল করতে পারতেন। নির্বাচন শুধু বাতিল নয়, তদন্ত সাপেক্ষে পুনর্নির্বাচন দেওয়ার ক্ষমতা তাদের আছে, কিন্তু দুর্ভাগ্যবশত ক্ষমতা তারা ব্যবহার করেনি। বদিউল আলম মজুমদার বলেন, নতুন কমিশন সুষ্ঠু নির্বাচন করার জন্য বদ্ধপরিকর। আমরাও আমাদের অবস্থান থেকে সুচারুভাবে সম্পূর্ণভাবে শেষ করতে পারে ও সফল হয় সংস্কার প্রস্তাব দেব, যেগুলো তারা কিছু বাস্তবায়ন করবে, আবার কিছু কিছু সরকার বাস্তবায়ন করবে, আর কিছু সরকার রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলাপ আলোচনা করে বাস্তবায়ন করবে। সংস্কার কমিশন প্রধান বলেন, একটা নির্দিষ্ট বিষয় নিয়ে আলোচনা হয়নি, নির্বাচন কমিশন ও তাদের দায় দায়িত্ব, ক্ষমতা, স্বাধীনতার বিষয় নিয়ে আলোচনা হয়েছে। মনোনয়নপত্র চূড়ান্ত করার বিষয়ে সিদ্ধান্ত কার হওয়া উচিত, আদালতের কি ভূমিকা থাকবে, হলফনামা না ভোট, সীমানা পুনর্নির্ধারণ, পোস্টাল ব্যালট, প্রবাসী ব্যালট, ভোটার তালিকা, নির্বাচনী অপরাধ, এনআইডি সহ নির্বাচনের সব বিষয় নিয়ে আলোচনা হয়েছে। তিনি বলেন, আমরা এখনো চূড়ান্ত সিদ্ধান্ত নেইনি, কিছু বিষয় চিহ্নিত করেছি, এগুলো নিয়ে আমরা আলাপ আলোচনা করছি। আমাদের এখনো এক মাস সময় আছে, আশা করি এক মাসের মধ্যে আমাদের সুপারিশগুলো চূড়ান্ত করে সরকারের কাছে দেব। ওনাদের কিছু মতামত চেয়েছি, ওনারা কিছু শেয়ার করতে চাইলে শেয়ার করবেন। নির্বাচন কমিশন তাদের ক্ষমতা ব্যবহার করতে পারত না এই বিষয়ে কোনো পরামর্শ দিয়েছেন কিনা এমন প্রশ্নের জবাবে তিনি আরো বলেন, নির্বাচন কমিশনের অন্তর্নিহিত ক্ষমতা আছে, সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের খাতিরে দিনকে রাত, রাতকে দিন করা ছাড়া সবই করতে পারে। নির্বাচন কমিশনের অগাধ ক্ষমতা আছে। নতুন কমিশনের পক্ষ থেকেও আপনাদের কোনো মতামত দিয়েছে কিনা এমন প্রশ্নের জবাবে বদিউল আলম মজুমদার বলেন, এখনো কোনো আনুষ্ঠানিক প্রস্তাব দেয়নি। আমাদের মতবিনিময়ের মাধ্যমে অনেক কিছু উঠে এসেছে। মনে হলো আমাদের কোনো মতপার্থক্য নেই, ওনারা শুধু নির্বাচন করতে বদ্ধপরিকর। আমরা সহায়তা করতে এক পায়ে রাজি আছি। আমাদের সবার লক্ষ্য একটাই।
নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের নীতিগত সিদ্ধান্ত, ডিগবাজি দিয়ে অন্য দলের প্রার্থী নয়। জাতীয় নির্বাচনে প্রার্থী হতে হলে এক দল থেকে আরেক দলের ডিগবাজির পথ বন্ধের সুপারিশের বিষয়ে নীতিগত সিদ্ধান্ত নিয়েছে নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশন। সেখানে দলীয় প্রার্থী হিসেবে মনোনয়ন পেতে হলে ওই দলের অন্তত তিন বছর সদস্যপদ থাকার বাধ্যবাধকতা আরোপের প্রস্তাব করা হচ্ছে। সেক্ষেত্রে প্রার্থী মনোনয়ন দেওয়ার জন্য তৃণমূল পর্যায়ে নেতাকর্মীদের সুপারিশও থাকতে হবে। এই জন্য সংবিধানের অনুচ্ছেদ ছেষট্টি এবং গণপ্রতিনিধিত্ব আদেশ উনিশশো বাহাত্তর এবং এর বারো ধারা সংশোধনের সুপারিশ করার পরিকল্পনা রয়েছে এই কমিশনের। এই বিধান যুক্ত হলে নির্বাচনে এক দলের মনোনয়ন না পেয়ে আরেক দলে যোগ দিয়েই প্রার্থী হওয়ার সুযোগ বন্ধ হবে। এতে মনোনয়ন কেনাবেচায় টাকার খেলাও কমবে। কমিশনের সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে এসব তথ্য। আরও জানা গেছে, নির্বাচন এলেই দল ভাঙা গড়ার খেলা শুরু হয়ে যায়। এজন্য চলে টাকার খেলাও। এই খেলায় যুক্ত হন রাজনৈতিক, সরকারি আমলা ও গোয়েন্দা সংস্থার কর্মকর্তারাও। সাতই জানুয়ারি অনুষ্ঠিত দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনেও অনেকটা ওপেন সিক্রেট ছিল। এই নির্বাচনে মনোনয়নপত্র দাখিলের আগ মুহূর্তে BNP থেকে হঠাৎ আওয়ামী লীগে যোগ দিয়ে ঝালকাঠি এক আসনে নৌকা প্রতীকে নির্বাচন করেন শাহজাহান ওমর বীর উত্তম। ওই নির্বাচনে তিনি জয়ীও হন। বর্তমানে তিনি কারাগারে আটক রয়েছেন। নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের সদস্যরা এই ধরনের খেলা বন্ধের বিষয়ে নীতিগতভাবে একমত হয়েছেন। সূত্র জানায়, নির্বাচন ব্যবস্থায় অন্তত পনেরো থেকে ষোলোটি বিষয়ের ওপর সংস্কার প্রস্তাব করার পরিকল্পনা নিয়ে এগোচ্ছে কমিশন। বিভিন্ন অংশীজনদের সঙ্গে সংলাপে ওইসব বিষয়ের ওপর মতামত নিয়েছে। এসব বিষয়ের অন্যতম হচ্ছে নির্বাচনে অটোপাস বন্ধ করা। বর্তমানে কত শতাংশ ভোট পড়লে নির্বাচন গ্রহণযোগ্য হবে আর কোনো মান নির্ধারণ করা নাই। দুই হাজার বাইশ সালের মার্চে করোনা মহামারীর সময় অনুষ্ঠিত ঢাকা দশ আসনের উপনির্বাচনে মাত্র সোয়া পাঁচ শতাংশ ভোট পড়ে। ওই নির্বাচনে আওয়ামী লীগের প্রার্থী শফিউল ইসলাম মহিউদ্দিন মাত্র পনেরো হাজার নয়শো পঞ্চান্ন ভোট পেয়ে নির্বাচিত হন। নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশন ভোটারের অংশবিহীন এমন নির্বাচন বন্ধে সুপারিশ করার পরিকল্পনা রয়েছে। এজন্য ভোট পড়ার ন্যূনতম একটি হার নির্ধারণ করে এর কম ভোট পড়লে তা বাতিলের সুপারিশ করবে। ওই হার পঞ্চাশ শতাংশ হবে নাকি আরও কম হবে তা চূড়ান্ত হয়নি। অন্যান্য বিবেচনাধীন সুপারিশগুলোর মধ্যে রয়েছে আরোপিওতে আইনশৃঙ্খলা বাহিনীর সংজ্ঞায় সশস্ত্র বাহিনী যুক্ত করা, না ভোটের বিধান ফিরিয়ে আনা, নির্বাচন এবং প্রার্থিতা বাতিলে ইসির ক্ষমতা বাড়ানো, পোস্টাল ব্যালট কার্যকর করা এবং সংসদীয় নারী আসনের সংখ্যা বাড়ানো ও নির্বাচন পদ্ধতিতে পরিবর্তন আনা। আরও রয়েছে রাজনৈতিক দলের ভেতরে গণতন্ত্র চর্চা, প্রার্থী, রাজনৈতিক দল, ভোটার, সরকারি কর্মকর্তা কর্মচারী ও সংশ্লিষ্ট অন্যান্যদের নির্বাচনী অপরাধের সাজা সুনির্দিষ্ট করা, নির্বাচনী ব্যয় রিটার্ন অডিট করা, হলফনামার তথ্য যাচাই করা, নির্বাচনী অভিযোগ দাখিল ও নিষ্পত্তি ব্যবস্থাপনা, প্রবাসীদের ভোটাধিকার প্রয়োগের সুযোগ দেওয়া, নির্বাচনী মামলা নিষ্পত্তিতে সময় বেঁধে দেওয়া ও ইসির ভূমিকা, স্থানীয় সরকারের নির্বাচন এবং নির্বাচন পর্যবেক্ষণ সংক্রান্ত বিধিবিধান সংস্কার করা। জানতে চাইলে নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের প্রধান ডক্টর বদিউল আলম মজুমদার যুগান্তরকে বলেন, আমরা অনেক বিষয় সংস্কারের জন্য সুপারিশ করার লক্ষ্যে গুরুত্ব দিয়ে বিবেচনা করছি, তবে কোনো বিষয়ে এখনো চূড়ান্ত সিদ্ধান্ত নিইনি। অংশীজনদের সঙ্গে আলাপ আলোচনা করার পর বিষয়গুলো চূড়ান্ত করব। তবে যেসব বিষয়ে আমরা গুরুত্ব দিয়ে বিবেচনা করছি তার মধ্যে প্রার্থী হতে হলে দলের তিন বছরের সদস্যপদ থাকা, না ভোট যুক্ত করা, সংসদের উচ্চকক্ষের প্রবর্তন, প্রবাসীদের ভোটাধিকার প্রয়োগের সুযোগ দেওয়ার মতো বিষয়গুলো রয়েছে। এক প্রশ্নের জবাবে তিনি বলেন, বিভিন্ন অংশীজনদের সঙ্গে আমাদের সংলাপে যেসব মতামত আসছে সেগুলোর ভিত্তিতে সুপারিশ চূড়ান্ত করা হবে। আমাদের নিজস্ব কোনো এজেন্ডা নেই। ছাত্র জনতার অভ্যুত্থানে পাঁচই আগস্ট আওয়ামী লীগ সরকারের পতন হয়। এরপর রাষ্ট্র সংস্কারের বেশ কয়েকটি কমিশন গঠন করে অন্তর্বর্তী সরকার। এরও একটি নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশন। জানা গেছে, এই কমিশন গঠনের পর থেকে এই পর্যন্ত অন্তত তিরিশটি বৈঠক করেছে। এর মধ্যে সাবেক প্রধান নির্বাচন কমিশনার, সাংবাদিক, শিক্ষার্থী, নারী প্রতিনিধি, পর্যবেক্ষক, পিছিয়ে পড়া জনগোষ্ঠীর প্রতিনিধির সঙ্গে বৈঠকও রয়েছে। বুধবার প্রধান নির্বাচন কমিশনার এ এম নাসির উদ্দিন ও চার কমিশনারের সঙ্গে সাক্ষাৎ করেন নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের সদস্যরা। নির্বাচন ও আইন বিশেষজ্ঞ কয়েকজন বিশিষ্ট ব্যক্তির সঙ্গেও বৈঠক করার কথা রয়েছে কমিশনের। চলতি মাসেই সুপারিশ জমা দেওয়ার কথা রয়েছে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করুন। কমেন্টে আপনার মতামত জানিয়ে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।